এই প্রশ্নের সঠিক উত্তর হল দেবপ্রয়াগ। দেবপ্রয়াগ হল পঞ্চপ্রয়াগের তালিকার মধ্যে একটি, যেখানে অলকানন্দা এবং ভাগীরথী পবিত্র স্রোতধারা মিলিত হয় এবং এরপর নদীটিকে গঙ্গা বলা হয়। দেবপ্রয়াগের অন্যতম প্রধান গন্তব্যস্থল হল রঘুনাথজির পবিত্র মন্দির। প্রয়াগ শব্দটি প্রায়শই দুই বা ততোধিক নদীর সঙ্গমস্থল হিসাবে উল্লেখ করা হয়। পাঁচটি প্রয়াগ রয়েছে। বিষ্ণু প্রয়াগ হল পঞ্চ প্রয়াগের মধ্যে প্রথমটি, যেখানে অলকানন্দা এবং ধৌলিগঙ্গা নদীর পবিত্র সঙ্গমস্থল। বিষ্ণু প্রয়াগ হল উত্তরাখণ্ডের চামোলি জেলায় সমুদ্রপৃষ্ঠ থেকে ১,৩৭২ মিটার উঁচুতে অবস্থিত একটি বিজো শহর। বিষ্ণু প্রয়াগে অলকানন্দা নদী, যা বিষ্ণু গঙ্গা নামেও পরিচিত, নীতি উপত্যকা থেকে প্রবাহিত ধৌলিগঙ্গা নদীর সাথে মিশেছে। নন্দ প্রয়াগ হল অলকানন্দা এবং নন্দাকিনী নদীর পবিত্র সঙ্গমস্থলে অবস্থিত একটি ছোট শহর। অলকানন্দা নদীর উৎস হল বদ্রীনাথ ধামের কাছে সতোপন্থ এবং নন্দ দেবী শৃঙ্গের পাদদেশ থেকে নন্দকিনী নদী উৎপন্ন হয়েছে। অলকানন্দা এবং পিণ্ডারি নদীর সঙ্গমস্থলে সজ্জিত কর্ণপ্রয়াগ পঞ্চপ্রয়াগ বা অলকানন্দা নদীর পাঁচটি সঙ্গমস্থলগুলির মধ্যে একটি। কর্ণপ্রয়াগের খেলনা শহরটি মহাভারতের কর্ণের শহর নামেও পরিচিত। বিখ্যাত রুদ্রপ্রয়াগ শহরটির নামকরণ করা হয়েছে ভগবান শিবের রুদ্র অবতারের নামে। রুদ্রপ্রয়াগের পবিত্র শহরটি শ্রীনগর, গড়ওয়াল থেকে ৩৪ কিলোমিটার দূরে অলকানন্দা এবং মন্দাকিনী নদীর পবিত্র সঙ্গমস্থলে অবস্থিত।